উনিশতম নিবন্ধন সার্কুলার খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। এ নিয়ে যারা আগ্রহী রয়েছেন, যারা উনিশতম নিবন্ধনে আবেদন করতে চান, তারা কিন্তু অনেক ভিডিও দেখছেন, বিভিন্ন তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। আজকের একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট। এই উনিশতম নিবন্ধনে আপনার চাকরিটি একদম নিশ্চিত হয়ে যাবে। এটা সার্কুলার আপনি যতটা না খুঁজছেন তার চেয়ে বেশি আপনার এই উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নেওয়ার প্রয়োজন। মূলত নিবন্ধন পরীক্ষা তিনটি ধাপে পরীক্ষা হয়ে থাকে, একটি হচ্ছে প্রিলি, আরেকটি রিটেন এবং আরেকটি ভাইভা। সবচাইতে কঠিন যে বিষয় সেটি হচ্ছে রিটেন পরীক্ষা, যেখানে সবচেয়ে বেশি প্রার্থী ফেল করে থাকেন। এখন আপনি যদি উনিশতম একজন প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার উচিত হবে যে কোনো একটি গাইড সংগ্রহ করা। নিবন্ধন সম্পর্কে যে কোনো একটি গাইড আপনি খুব ভালোভাবে সংগ্রহ করবেন এবং সেটা আপনি সুন্দরভাবে আপ টু বটম করবেন। একটি গাইড, বেশি প্রয়োজন নেই, যে কোনো একটি নিবন্ধন সংক্রান্ত গাইড খুব ভালো মতো পড়বেন। আশা করি এই একটি গাইড পড়ার মাধ্যমেই আপনার প্রিলি পাস হয়ে যাবে। এরপরে আসে রিটেন পরীক্ষা। আসলে নিবন্ধন পরীক্ষায় সাকসেস পায় কারা? সাকসেস পায় তারাই যারা প্রিলির পাশাপাশি রিটেন পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকে। রিটেন পরীক্ষা কিন্তু টাইম ম্যানেজমেন্ট অনেক কঠিন একটি বিষয় এবং ওই সময়ের মধ্যে কোয়ালিটি লেখা দেওয়া সেটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। সেজন্য আপনাকে প্রিলির পাশাপাশি এখন থেকেই এখন থেকে রিটেনের টুকটাক প্রস্তুতি শুরু করতে হবে। যদি আপনার টার্গেট থাকে যে না আমি উনিশতম নিবন্ধনে সফল হবই, তাহলে আপনাকে প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতি এখনই কিন্তু নিতে হবে। ভাইভার প্রস্তুতি পরে নিলেও চলবে। এবং আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন আপনার যে প্রিলি পরীক্ষা সেটার জন্য কিন্তু একটি করে মডেল টেস্ট প্রতিদিন আপনাকে দিতে হবে, সেটা অনলাইনে অফলাইনে নিজে ঘরে বসে যে কোনোভাবে আপনি দিতে পারেন। এবং একই সঙ্গে আপনাকে কিন্তু রিটেন পরীক্ষার জন্য এক থেকে দুটি প্রশ্ন প্রতিদিন আপনাকে লিখে চর্চা করতে হবে। যারা এই দুটি চর্চা প্রতিনিয়ত এবং ধারাবাহিকভাবে এই আগামী ছয় মাস করে যাবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উনিশতম নিবন্ধনে সফল হবেন। শুধু প্রিলি পড়েও কাজ হবে না, শুধু রিটেন পড়েও কাজ হবে না, আপনাকে দুটো একসাথে একটা কম্বিনেশন করে প্রস্তুতি শেষ করতে হবে। তো যারা উনিশতম নিবন্ধনে হান্ড্রেড পার্সেন্ট সফল হতে চান তারা এখন থেকেই প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতি শুরু করবেন, কারণ প্রিলি পাস করলে তো সব কিছু হয়ে যায় না, এখানে রিটেনের উপরে পুরো চাকরিটা নির্ভর করে। কাজেই আপনার রিটেনের যে প্রস্তুতি সেটা কিন্তু টুকটাক এখন থেকেই শুরু করতে হবে। নিবন্ধন সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।